চলো আজ তোমাদের একটা খুবই ইন্টারেস্টিং গল্প শোনাই। আমি যখন ডাক্তারি ছাত্র তখন আমার প্রথম হিমালয়ের সঙ্গে পরিচয় হয় এবং তারপর এই হিমালয় আমাকে গ্রাস করে নিয়েছে। প্রতি বছর যেন নিশির ডাকের মতো হিমালয়ে আমি ছুটে চলে যাই, নাহলে শরীর খারাপ হতে থাকে। যা হোক, সেই সব গল্প একদিন হবে। তো এটার কথা যেটা বলছি, আমি ডাক্তারি পাশ করার পরই এক সঙ্গীকে নিয়ে চলে গেছিলাম পিন্ডারি ট্রেকিংয়ে। তো এই পিন্ডারি ট্রেকিংয়ের শেষ দিন যেদিন, শেষ রাত যেদিন, যখন আমরা জিরো পয়েন্টের আগে যে ট্রেকার্স হাটে ছিলাম, একটি ট্রেকার্স হাট, সেখানে আমাকে নিয়ে তুললো আমাদের পোর্টার। শুধু আমরা আছি দুজন, আর দুজন ব্রিটিশ ট্রেকার আছে, তাদের পোর্টার রয়েছে, ব্যাস এই চারজন ওই ট্রেকার্স হাটে, আর কেউ নেই। আমি কিছুক্ষণ বাইরে এসে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্য দেখছিলাম। অসাধারণ, অসাধারণ, এরকম নৈসর্গিক দৃশ্য যেখানে শেষ গ্রামটা প্রায় 20 কিলোমিটার নিচে, অসাধারণ লাগে। কিন্তু কিছুক্ষণ পরেই আমাকে মাথাটা টিপটিপ করে একটু ব্যথা করতে শুরু করলো। অল্টিটিউড সিকনেস, মানে অল্টিটিউড তার থাবা অল্প করে বসাচ্ছিল, তাই আমি ঘরের ভেতরে ঢুকে যেতে বাধ্য হলাম। এবার একবার একটু টয়লেটে গেছি। টয়লেটে গিয়ে যেন মনে হলো কে যেন একটা মেয়েলি সুরে গান গাইছে বাইরে থেকে। বারবার বলছি দুজন ব্রিটিশ পোর্টার আর আমরা দুজন, আমার সঙ্গিনী আমি। তো কথাটা হচ্ছে যে যেন ইনিয়ে বিনিয়ে কিছুটা রবীন্দ্রসঙ্গীতের মতো একটা সুরে গানটা হচ্ছে। তো ভেতরে আমি ঢুকে ততক্ষণে 8-10টা কম্বলের তলায় চলে গেছে আমার সঙ্গিনী, এবং আমরা নড়তেও পারছি না এত ঠান্ডা কম্বলে। তো আমি তাই জিজ্ঞেস করলাম, গান গাইছিলি? বলে হ্যাঁ, মুখ ঝামটা শুনতে হলো, গান, এই ঠান্ডায় সব কিছু শুকিয়ে গেছে, গান। তো আমি আর কিছু বলিনি, আমি এই ঘটনাটা আমি ভুলেও গেছিলাম। পরের দিন ভোরবেলা, তখনও অন্ধকার কাটেনি, দরজায় আমাদের টোকা হলো। আমি দরজা খুললাম, পোর্টার বললো, দেখিয়ে সাহেব ক্যা ক্যা আচ্ছা সুবাহ হ্যায়, ক্যা খুশ মৌসুম হ্যায়। তো বাইরে তাকিয়ে দেখলাম মৌসুম রিয়েলি বড়িয়া থা, মানে প্রথম সূর্যের আলোটা নন্দাখাত নন্দাকোট পর্বতের ওপর পড়েছে, যেন মনে হচ্ছে একটা লাল আইসক্রিম কোন, হ্যাঁ, অসাধারণ লাগছিল। বলে জলদি আপ তৈয়ার হয়ে যাইয়ে, হামকো জিরো পয়েন্ট জানা হয়। তো তাড়াতাড়ি তৈরি হয়ে ওই জায়গাটা, ওই যে ট্রেকার্স হাটটা অ্যাবাউট 11,000 ফিট উচ্চতায় অবস্থিত। তো আমরা হাঁটতে শুরু করলাম।
জিরো পয়েন্টের দিকে, একদম পিন্ডারি গ্লেশিয়ার পাদদেশে পৌঁছয়। সেটা অ্যাবাউট 13,000 উচ্চতা। সেখানে যখন আমরা পৌঁছলাম তখন আমরাই একমাত্র দুজন, আর কেউ নেই। আর ওই আমাদের পোর্টার, পোর্টার তো একটা দেয়ালে, একটা ছোটো মাটির দেয়ালে হেলান দিয়ে ঘুমোতে লাগলো। আমার সঙ্গিনী খুবই অসুস্থ হয়ে পড়েছিল, অল্টিটিউড সিকনেস ভালোভাবে থাবা বসিয়েছিল, সে চুপ করে বসে আছে। আমি সোজা দাঁড়িয়ে চারপাশটা দেখছিলাম। এই সময় আমি খুব চেষ্টা করি ঈশ্বরকে বা আধ্যাত্ম কিছু অনুভূতি আনার জন্যে। আমি তোমাদের বলছি, সেদিন সেই অনুভূতিটা আসছিল না। কোথায় যেন একটা রহস্যময় একটা পাহাড়, মানে একটা গভীর আনন্দময় অনুভূতি হচ্ছিল। সেটা খুব একটা ঈশ্বর জড়িত নয়, কিন্তু ওই প্রকৃতি, ওই মেঘ বয়ে চলেছে ওই 13,000 ফিটে কালো কালো পাথরের দেয়ালের ওপর দিয়ে, একটা অদ্ভুত আনন্দ বোধ হচ্ছিল। ওইখানে আমরা আগেই শুনেছিলাম এক মুনি বাবা থাকেন, তার জন্যে ধূপ ইত্যাদি নিয়ে যাওয়া হয়, সব ট্রেকারই নিয়ে যাওয়া হয়, তাকে দেয়। এবং সেইখানে সেই আশ্রমে আমাদের ছোট্ট একটা কুঁড়ে ঘর মতো নিয়ে যাওয়া হলো। মুনি বাবা কি, সে মাত্র 25-26 বছরের এক তরুণ। হ্যাঁ, আমাদের দেখে কলকাতা শুনে একটুখানি বাংলাতে ওখানে কথা বলে উঠলেন। উনি কলকাতায় ছিলেন কিছুদিন, আমাদের জন্য চা বানালেন, আমরা কিছু টাকা, ধূপ ইত্যাদি যেগুলো এনেছিলাম ওনাকে দিলাম। তো একটা ওই উচ্চতায়, ওই ঠান্ডায় একটা সামান্য গেঞ্জি পরে বেরিয়ে এসছেন, হয়তো অ্যাক্লিমেটাইজড পুরোপুরি, সেই জন্য খুব একটা অসুবিধা হচ্ছিল না। কিন্তু আমার খুব অবাক লাগছিল, এই 25-26 বছরের তরুণ এখানে কিসের আকর্ষণে বসে আছে? সে কোন বড় সন্ন্যাসীর অ্যাকচুয়ালি শিষ্য, কিন্তু কিসের জন্য যেখানে 25 কিলোমিটার দূরে শেষ গ্রাম, যেখানে প্রত্যেক দিন দুপুর 2টোর পর তুষারপাত হয়, সে একা ওই চারিদিকে পাহাড় ঘেরা অঞ্চলে কিসের নেশায়, কিসের আকর্ষণে বসে আছেন? অসাধারণ আমাদের এই ভারতবর্ষ। যাই হোক, যখন আমি পিন্ডারি থেকে ফিরে আসছি তখন একটা স্টেট ট্রান্সপোর্ট বাসে করে নেমে আসছি, তখন একজন আমার পাশে যিনি বসেছিলেন তিনি ওরকম বললেন, আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, তা কোথায় গেছিলেন আমায় জিজ্ঞেস করলেন। আমি বললাম যে আমি পিন্ডারি গেছিলাম। শুনেই সঙ্গে সঙ্গে বললেন, আপনি পিন্ডারি গেছিলেন? আচ্ছা, ওখানে কোনো ঢাকের শব্দ, গানের আওয়াজ, মাদলের শব্দ এসব শুনতে পেয়েছেন? আমি চমকে উঠলাম। সঙ্গে সঙ্গে যেটা ভুলে গিয়েছিলাম মনে পড়ল যে গানটা আমি শুনেছিলাম। আমি মাথা নাড়লাম, না আমি কিছু শুনিনি। আমি কেন বলছেন? তখন বলছেন, জানেন তো ওখানে গন্ধর্বরা থাকে ওই উচ্চতায়, এবং তাদের নাচ গান এইসব অনেকেই শুনতে পায় ওখানে গেলে। অবাক হয়েছিলাম। আমি কোনো অডিটারি হ্যালুসিনেশন ওই উচ্চতায় দেখেছিলাম কিনা, কোনো পাইপ দিয়ে জল বেরিয়ে আসছিল কিনা, তার আওয়াজ কিনা ইনিয়ে বিনিয়ে, না সত্যিই কি ওটা কারুর গলার গান ছিল, আমি আজও জানি না। এবার এই গন্ধর্বদের কথায় আসি। ভারতীয় তন্ত্র সাধনায় প্রচুর বলা হয় মানুষ ছাড়া অনেক 6 রকমের জীব রয়েছেন, তাদের মধ্যে গন্ধর্বরা এক বিশেষ প্রকৃতির। তারা অত্যন্ত দেখতে সুন্দর হয় এবং তারা নৃত্য গীত খুব পটীয়সী হয় এবং তারা মাঝে মাঝে মানুষ হিসেবেও জন্ম লাভ করেন। যখন গন্ধর্ব মানুষ হিসেবে জন্ম লাভ করেন, তারা খুব সুন্দর চেহারা নিয়ে জন্মান এবং তাদেরও এই ট্যালেন্টগুলো, নৃত্য গীতের ট্যালেন্ট থাকে, তন্ত্র সাধনা বলছে। এবং যারা এই সব বই লিখেছেন অনেকেই চোখের সামনে গন্ধর্বদের দেখেছেন, বড় বড় যোগীদের সঙ্গে, তান্ত্রিকদের সঙ্গে, তাদের সঙ্গে আলাপনে ব্যস্ত, চোখের সামনে দেখেছেন। সত্যি মিথ্যা জানি না। এই গন্ধর্বরা সৌন্দর্যকে অত্যন্ত ভালোবাসে, সৌন্দর্যকে পূজা করে এবং তারাও সুন্দর মানুষের প্রতি অ্যাট্রাক্টেড হয়, তাদের প্রেমে এবং বিশেষভাবে দেহগত প্রেমে অ্যাট্রাক্ট করে। এগুলোই পড়েছি, ইন্টারেস্টিং লাগতো তাই পড়েছি। এরা এলিয়েন্স না এই জগতেরই বাসিন্দা আমি জানি না, আমি কোনো গন্ধর্বকে এখনও দেখিনি, তবে অনেক সুন্দরী মানুষকে দেখেছি। তারা নৃত্যগীত পটিয়েসী এবং তারা অনেকেই প্রেমের ব্যাপারে খুবই উচ্ছল উজ্জ্বল। তোমরা রোজ সেলিব্রিটিদের মধ্যে সেরকম কিছু মানুষদের তোমরা দেখে থাকবে। এইবার মজাটা হচ্ছে, তোমরা বলতে পারো এইসব গাঁজাখুরি কী শোনাচ্ছেন আপনি বিজ্ঞানের লোক হয়ে। আমি জানি না, সিম্পলি গাঁজাখুরি, কিন্তু আমার সব কিছু জানতে ইচ্ছে করে। যেমন একদিন তোমাদের জ্ঞানগঞ্জ বা সাংগ্রিলা সম্বন্ধে বলবো, খুবই ইন্টারেস্টিং কনসেপ্ট। এবং বলা হয় নাকি 1965 চাইনিজ যুদ্ধটা, চীনের সঙ্গে আমাদের যুদ্ধটা এই সাংগ্রিলা রিলেটেড বা এই জ্ঞানগঞ্জ রিলেটেড। তো যাই হোক, এই যখন এই বইগুলো আমাকে একজন উপহার দিয়েছিল, আমার পেশেন্ট, পড়ছিলাম, ইন্টারেস্টিং লাগছিল তাই পড়ছিলাম। এই বইগুলো দেখে আমার শ্বশুরমশাই খুব ক্ষুব্ধ হয়ে বলেন, রাহুল এই বইগুলো তুমি পড়ো না। হ্যাঁ, উনি ভাবছেন যে এই বইগুলো আমাকে প্রভাবিত করবে, এই পথে আমি চলে যাব বা চলে যাওয়ার ইন্টারেস্ট গ্রো করবে আমার মধ্যে। না, আমার কোনো দিনই এই ব্যাপারে করে না। শুধু শুধু প্রচণ্ড কষ্ট করে কিছু ক্ষমতার অধিকারী হতে আমার ইচ্ছে করে না। কেউ আমার যারা রিয়েল টাইম হিরো, যারা আমার জীবনের হিরো, তারা কেউই ম্যাজিকে বা বিশেষ ক্ষমতায় বিশ্বাস করতেন না। বুদ্ধ কোনোদিন কোনো ম্যাজিক দেখাতে চাননি, ম্যাজিকে বিশ্বাসী ছিলেন না। শ্রীকৃষ্ণ তো তাহলে কুরুক্ষেত্র অনেক ম্যাজিক জানতেন, কুরুক্ষেত্র যুদ্ধ সুদর্শন চক্র দিয়ে বা মায়া শেষ করে দিতে পারতেন, এতদিন ধরে যুদ্ধ চলার কোনো মানেই হতো না। কিন্তু না, উনি লড়াইটা জাগতিক অর্থে করতে চেয়েছিলেন, মহাজাগতিক কোনো লেভেলে তাকে নিয়ে যাননি, কোনো ম্যাজিক দেখাননি।
এখানে একটা মনে পড়ে, এখানকার আমাদের বাংলারই এক মহাপুরুষকে একজন এরকম তান্ত্রিক এসে বলেছিল যেন আমি কতটা ক্ষমতাশালী, আমি জলের ওপর দিয়ে হেঁটে যেতে পারি। তাই শুনে তিনি হেসে বলেছিলেন যে আরে বাবা, নৌকা করে পার হতে তো 4 পয়সা লাগে, তুমি এত খাটলে এই 4 পয়সা বাঁচানোর জন্যে যাতে হেঁটে যাবে জলের ওপর। কথাটা একদমই ঠিক। কিন্তু এই ঘটনাটা আমার জীবনে পিন্ডারি গ্লেশিয়ারে ঘটেছিল, তোমাদের বললাম। এবং গন্ধর্ব সম্বন্ধে খুব ইন্টারেস্টিং কিছু ফ্যাক্ট আছে এবং গন্ধর্বের কথা মহাভারত রামায়ণে পাওয়া যাবে। সুতরাং পুরোপুরি কি করে একে গাঁজাখুরি বলে অস্বীকার করি, মিথোলজি বলতে পারো, কল্পনা বলতে পারো, কিন্তু জানি না। জানাবে কেমন লাগলো গল্পটা।